নমস্কার, আজ আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজ রবিবার, আজকে আমি ব্রেকফাস্টে বানাচ্ছি আটা নুডলস। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক। এটাতে এই যে জল নিয়ে নিয়েছি, আর এই নুডলসটা হচ্ছে আটার নুডলস। এই যে red cherries wheat hakka noodles, তো এটা আজকে বানাবো। আগে আমি নুডলস করলে গরম জলের মধ্যে ফুটিয়ে নিতাম, তারপরে রুবি আমাকে বলল যে ঠান্ডা জলে ভিজিয়ে দেবে আধ ঘন্টার জন্য, সেটা তো খুব ভালো হয়। তারপর থেকে জানেন আমি এইভাবেই করি, খুব ভালো হয়। বেশি সেদ্ধ হওয়া বা ওভারকুকড হওয়ার কোনো ঝামেলা নেই। এই যে আমি সবজিগুলো কেটে নিয়েছি, বাঁধাকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এবার এইগুলোকে স্ট্রেনারের মধ্যে জলটা ঝরিয়ে নেব। এই যে উঠিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ভালো ফুলে উঠেছে। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। আর এই যে কড়াইয়ের মধ্যে তেলটাকে চারদিকে আমি ছড়িয়ে নিচ্ছি, পুরো গায়ে যেন লেগে যায়। এবার এর মধ্যে কুচিয়ে রাখা রসুনটা প্রথমে আমি দিচ্ছি। এবার এটা অল্প ভাজা হওয়ার পরে আদা কুচিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে এবার লাল লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে কোচানো পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়েও একটু নেড়ে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। এবার এর মধ্যে সবজিগুলোকে আমি সমস্ত দিয়ে দিচ্ছি। আজকের নুডলসটা একটু হেলদিভাবে বানানোর চেষ্টা করছি। আপনারা তো দেখতেই পেলেন যে নুডলসটা আটার ছিল। আর এবার এর মধ্যে সমস্ত রকমের সবজি পড়ে গিয়েছে। এটা কি হলো, টেস্টের সঙ্গে সঙ্গে সমস্ত প্রযোজ্য পদার্থগুলো বজায় রইল। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে বেশ ভালো করে নাড়বো, সঙ্গে একটু নুনও দিলাম। দিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করে একটু ঢাকিয়ে দেবো। তাহলে কি হবে, সবজিগুলো একটু নরম হয়ে যাবে। এই যে সবজিগুলো প্রায় নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে টমেটো সস, চিলি সস আর সয়া সসটা আমি দিয়ে দিচ্ছি। এবার এগুলো সমস্তকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এবার এর মধ্যে আগের থেকে জল ঝরিয়ে রাখা এই আটা নুডলসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে দিয়েও বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব।
এর মধ্যে অল্প আমি গোলমরিচের গুঁড়োও দিয়েছি, সেটার আর ভিডিও নেওয়া হয়নি। যাই হোক, আমার এই যে রেডি হয়ে গিয়েছে নুডলস, এবার এটাকে প্লেটে সার্ভ করে নিচ্ছি। ছোটো যখন ছিলাম তখন ওজন বাড়ার ভয়ও ছিল না, সব কিছুই খেতাম আর ওজনও জানেন ঠিকঠাক ছিল। আর এখন দেখুন বড় হয়েছি, বয়স বাড়ছে, আর এখন যত সচেতন হচ্ছি ওজন তবে বেড়েই চলেছে। তার মধ্যে যতটা পারি স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করি। এখন সন্ধেবেলায় চলে এসেছি শান্তিনিকেতনের Zudio-তে। ফোনে মেসেজ এসেছিল যে ফার্স্ট জানুয়ারির থেকে থার্টি ফার্স্ট জানুয়ারি পর্যন্ত অফার রয়েছে, সেল চলছে। তাই ভাবলাম কিছু কেনাকাটার তো আছে, তাহলে একবার যাই। এই যে এসছি আর দেখতেই পাচ্ছেন আজকে তো রবিবার, আবার সেল চলছে বলে বেশ ভালো ভিড় রয়েছে। এই Zudio-টা জানেন আমাদের মতন মধ্যবিত্ত মানুষের জন্য খুব ভালো একটা শপিংয়ের জায়গা। সামঞ্জস্য দামের উপর খুব ভালো জিনিস থাকে। আর এখানে এমনিতেই আপনি যখনই আসেন না কেন রিজনেবল রেটের মধ্যে খুব ভালো জিনিস পেয়ে যাবেন। এখন তো আর বলারই কথা নেই, কম দামের উপরও আবার অফার রয়েছে। তাই দেখুন কত মানুষের আনাগোনা রয়েছে। কুর্তিও জানেন এখানে খুব ভালো পাওয়া যায়, থ্রি নাইন নাইন মানে তিনশো নিরানব্বই, দুশো নিরানব্বই, চারশো নিরানব্বই, দেখার মতন জিনিস। আর কসমেটিকের উপরও ছাড় নেই, তবে কম দামের উপর ভালো জিনিস পাওয়া যায়। আমি তাই লিপস্টিক দেখে নিচ্ছি। সংগ্রামও কটা টি শার্ট দেখে নিচ্ছে বাড়িতে পরার জন্য। এই টি শার্টগুলোর উপরেও জানেন বেশ ভালো ছাড় রয়েছে, একশো নিরানব্বই টি শার্ট একশো উনপঞ্চাশ টাকা করে। আগেও ব্যবহার করেছি, খুব ভালো, তাই ও দুটো টি শার্ট নিয়ে নিচ্ছে। যে বিলিংয়ের জন্য চলে এসছে, দেখতেই পাচ্ছেন যে বিলিং কাউন্টারের এখানে কতটা লম্বা লাইন রয়েছে।
শপিং হয়ে গিয়েছে, এবার এখানে একটু আমরা বসে আছি, বসে গল্প করছি, তাই ও কটা আমার ফটো তুলে নিচ্ছে। আর এখনও দেখুন ক্রিসমাসের ডেকোরেশনটা রয়েছে এখানে। এই জায়গাটা আমি আগেও আপনাদের দেখিয়েছি, টায়ার্ড হয়ে গেলে মানুষ বসে রেস্ট করে। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট পুচকেটাকে তার মা খাবার খাইয়ে দিচ্ছে, ও সুন্দর এই বড় স্ক্রিনের ছবি দেখতে দেখতে খেয়ে নিচ্ছে। এখন আমরা পার্ক স্কোয়ার মলে চলে এসেছি। এটা জানেন শান্তিনিকেতন মলের থেকে খুব একটা দূরে নয়, ওই সাতশো আটশো মিটার মতন দূরে আছে। তাই ভাবলাম এখান থেকেও একবার ঘুরে আসি। এখানে সচরাচর আমাদের আসা হয় না, যেহেতু অফার চলছে তাই ভাবলাম এখানে একবার দেখি। এই মলটা জানেন অনেক পুরানো মল, আর এই শান্তিনিকেতনটা তো বেশি দিন হয়নি হয়েছে। যে পার্ক স্কোয়ার মলের Zudio তে ঢুকে গিয়েছি। এখানে জানেন কালেকশন খুব রয়েছে, তবে ভিড়টা কম শান্তিনিকেতনের থেকে। যেহেতু শান্তিনিকেতনে অনেক ব্র্যান্ডের আউটলেট রয়েছে, সে কারণে ওখানে ভিড়টা বেশি।
সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। আপনারা তো দেখলেন যে কালকে Zudio আমরা গেছিলাম, কিছু বাজার আমরা করে নিয়ে এসেছি। কালকে রাত্রে দেখানো ওটা সম্ভব হয়ে ওঠেনি, তাই আজকে আপনাদের দেখাই যে কি কি বাজার আমরা করেছি। আরেকটা কথা আপনাদের বলে দিই যে Zudio তো আমাদের মতন মধ্যবিত্ত মানুষদের জন্য সামঞ্জস্য দামের উপর খুব ভালো ভালো জিনিস রাখে, তাই ওখানে যাওয়া। আর এমনিতেই ওরা একদম রিজনেবল রেটে বিক্রি করে, তার ওপরে এখন ফার্স্ট জানুয়ারিতে অফার চলছে। ফার্স্ট জানুয়ারির থেকে থার্টি ফার্স্ট জানুয়ারি পর্যন্ত অফারটা রয়েছে। তো তাই আমরা গেছিলাম, আমরা মেসেজ এসেছিলো যে অফার চলছে, তাই ভাবলাম যে গিয়ে একবার দেখে আসি। সত্যি কথা গিয়ে বেশ ভালো লেগেছে। যেগুলো আমরা দেখেছি প্রায় forty percent forty five percent মতন অফ দিচ্ছে। আর চলুন দেখা এবার কী কী বাজার করে নিয়ে এসেছি। তো এই যে এইরকম প্যান্ট আমি নিয়েছি, এটা পেস্তা কালারের, আর এটার প্রাইস হচ্ছে এইট নাইন নাইন, মানে নশোই ধরুন। আর আমি এটা পেয়েছি ফোর নাইন নাইনে। তো আমার তো খুবই ভালো লেগেছে, জানি না আপনারাও কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আপনাদের। আর এই একটা প্যান্ট নেওয়ার ইচ্ছে ছিল একটাই, তারপরে যখন আমি দুটো পরে দেখলাম দুটোই ভালো লেগে গিয়েছিল, সে কারণেই আমি দুটোই কিনে নিয়েছি। এটারও সেম এইট নাইন নাইন দাম, না এটা সেভেন নাইন নাইন দাম, আর এটাও নিয়েছে ফোর নাইন নাইন। দেখুন সেভেন নাইন নাইন, আর আমরা পেয়েছি ফোর নাইন নাইনে। এই যে সংগ্রামের জন্য দুটো টি শার্ট নিয়েছি। তো এই টি শার্টগুলোর দাম ওয়ান নাইন নাইন ছিল, আর এটা পেয়েছি ওয়ান ফোর নাইনে পেয়েছি। এই যে আরেকটা টি শার্ট, এটাও সেম প্রাইস। টপ আমি আমার জন্য নিয়েছি, এটাও আপনার ওয়ান নাইন নাইন ছিল, আমি নিয়েছি ওয়ান ফোর নাইন নাইন। এই একটা সোয়েটার, এটা নিয়েছি আমি ওই জিন্সের সঙ্গে পরার জন্য বা ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে। তো এটাও তাই সেভেন নাইন নাইন ছিল, আমি নিয়েছি ফোর নাইন নাইন। লিপস্টিকও নিয়েছি, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। লিপস্টিক নিয়েছি, এটার দাম আপনার ওই ওয়ান নাইন নাইন। এটার মধ্যে কিছু অফার ছিল না, এটা যা দাম সেটাই নিয়েছে। ওয়ান নাইন নাইন ছিল, একশো নিরানব্বই, একশো নিরানব্বই নিয়েছে। এটা দেখুন তিনটে সেট আছে। ভালো জিনিসপত্রগুলো এখানে গেলে আপনার আমাদের মতন মানুষের ভালো শপিং করা হয়। আর ওখানে দেখি যে আর অন্য কোথাও বেশি ভিড় থাকে না, Zudio কিন্তু বেশ ভালো ভিড় থাকে। তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। নমস্কার।